মৃত মানুষের হাতের চুড়ি, নাকের নাকমাছি, কানের দুল চুরি করার কারণে মৃত্যুর সময় যেই ভয়ঙ্কর আযাব হয়েছিল শুনলে গা শিউরে উঠে। পাকিস্তানের একজন ইমাম সাহেব, তিনি তার জুমা লেকচারের ভিতরে একটি ঘটনা শুনিয়েছিলেন। তিনি বলেন, আমার একজন মুসল্লি, তার নাম হচ্ছে আব্দুল গফর, তার বয়স মাত্র ত্রিশ বছর, তার স্ত্রীর বয়স মাত্র চব্বিশ বছর। সে আমার কাছে আসলো, আসার পরে বলল, হুজুর আমার স্ত্রী ইন্তেকাল করেছে, মেহেরবানি করে আপনি তার জানাজার নামাজটা পড়িয়ে দিবেন, আসরের নামাজের পর তার জানাজার নামাজ। হুজুর বলেন, আমি নামাজ শেষ করে চলে গেলাম জানাজায় অংশগ্রহণ করার জন্য। গিয়ে দেখি সবাই দাঁড়িয়ে আছে আমার জন্য। আমি সরাসরি নামাজ নামাজে দাঁড়িয়ে গেলাম। নামাজ শেষে কিছু মানুষ চলে গেল, আর কিছু মানুষ রয়ে গেল। সবাই মিলে তাকে, মেয়েটিকে কবরের ভিতরে যখন রাখবো, কবরের ভিতর থেকে ভয়ঙ্কর আওয়াজ, সাপের আওয়াজ, বিষাক্ত সাপ বিচ্ছু পোকামাকড়ের আওয়াজ। মেয়েটিকে কবরের ভিতরে রাখতে পারলাম না। অনেক মানুষ ভয়ে সেখান থেকে চলে গেল। হাই হাই, এই মহিলার কবরে কিসের জন্য এমন আযাব? এই মহিলাটি ভালো ছিল, কোরআনের হাফেজা ছিল, এই মহিলাটির কবরে এমন আযাব কেন? কবর খননকারীকে বলা হলো, ভাই আপনি আরেকটা কবর খুঁড়ে দেন, এই কবরে লাশকে রাখা যাবে না। কবর খননকারী আরো একটা কবর খনন করে দিলেন। হুজুর যখন মেয়েটিকে কবরের ভিতরে রাখবেন, ইন the mean time আবার সে আগের মতো আওয়াজ, আবার সে আগের মতো আওয়াজ, সাপ বিচ্ছু পোকামাকড়ের আওয়াজ। ভয়ে সকলে পালিয়ে গেল, কেউ মেয়েটিকে কবরের ভিতরে রাখতে সাহস পাইল না। ইন the mean time যে কবর খনন করে আযাব শুনে সেও দৌড় মারছে, সেও দৌড় পালাইছে। কয়েকজন মিলে ইমাম সাহেব, মেয়েটির স্বামী আব্দুল গফর আর কয়েকজন মিলে তারা নিজেরা একটি কবর খনন করলেন। কবর খনন করার পরে যখন মেয়েটিকে কবরের ভিতরে রাখবেন, খুব মনোযোগ সহকারে শুনবেন, মেয়েটিকে যখন কবরের ভিতরে রাখবেন, ইন the mean time আবার তৃতীয়বার আগের মতো আওয়াজ, সাপ বিচ্ছু পোকামাকড়ের আওয়াজ। ভয়ে তারা ওখান থেকে পালিয়ে গেল, মেয়েটিকে কবরের ভিতরে রাখতে পারল না।
ইমাম সাহেব আব্দুল গফুরকে ডাকলেন। ডাকার পরে বললেন, বলো গফুর, ও আব্দুল গফুর, বলো তোমার স্ত্রী কি এমন পাপ করেছে যার কারণে তোমার স্ত্রীর কবরের ভিতরে এমন আওয়াজ, এমন ভয়ঙ্কর আওয়াজ? কি এমন পাপ করেছে তোমার কি জানা আছে? থাকলে আমাকে বলো। এটা নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে আযাব এসেছে, বলতে হবে তোমাকে। আব্দুল গফুর শোনার পরে বললেন, হুজুর, আমার স্ত্রী ভালো ছিল, কিন্তু মৃত্যুর কয়েক বছর পূর্বে একটি গুনাহ করে ফেলেছে, মনে হয় সেই গুনার কারণেই তার কবরে এমন আযাব, মনে হয় সেই গুনার কারণেই কবর তাকে গ্রহণ করছে না। হুজুর বললেন, কি এমন পাপ করেছে বলো? আব্দুল গফুর বললেন, হুজুর, আমি একটি ছোট্ট চাকরি করতাম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যা বেতন পেতাম তিনজন মিলে আমরা সুখে শান্তিতে বসবাস করতাম, ভাড়া বাসায় থাকতাম, শহরে থাকতাম, আলহামদুলিল্লাহ ভালোভাবে মাস চলে যেত। কিন্তু আমার স্ত্রীর ভিতরে একটা লোভ ছিল, লোভ লোভ। মহিলার গায়ে সোনা রূপা দেখলে সে লোভ সামলাইতে পারতো না, ভালো ভালো পোশাক দেখলে লোভ সামলাইতে পারতো না। আমার কাছে এসে বলতো, অমুকের স্ত্রীকে অমুক জনে কিনে দিছে, সে কিনে দিছে, তুমি আমারে কিছুই দিতে পারলা না। বারবার বাসায় চাকরি শেষ করে আসলে এই কথা বলতো, আমার মনটা খারাপ হয়ে যেত। একদিন আমি তার কথা শুনতে শুনতে বিতৃষ্ণ হয়ে গেলাম, চাকরি ছেড়ে দিলাম, যত টাকা সঞ্চয় করেছিলাম সব টাকাগুলো একটা এজেন্টকে দিলাম বিদেশ যাওয়ার জন্য, বিদেশে গিয়ে অনেক টাকা ইনকাম করার জন্য, কারণ আমি আমার বউয়ের চাহিদা মিটাইতে পারি না। কথায় কথায় বলে তার স্বামী দুবাই থাকে, মালয়েশিয়া থাকে, তার স্বামী ইটালি থাকে, সিঙ্গাপুর থাকে, বাসায় কত সোনা দানা রূপা গহনা, কোনোদিন ওই মহিলা রান্না করে খায় না, চাইনিজ থেকে তার জন্য খাবার পাঠানো হয়। তুমি কেন পারো না? এই চাকরি শুধু করলেই হবে না, চাকরির পাশাপাশি ব্যবসা করতে হবে, নয়তো বিদেশ যাও। বিদেশ যাওয়ার জন্য যত টাকা সঞ্চয় করেছিলাম সব টাকা একটা এজেন্টকে দিলাম বিদেশ যাওয়ার জন্য। কিন্তু কপালে লেখা আছে দুঃখ সুখ কি আসবে।
এজেন্ট সব টাকাগুলা মাইরা খাইছে, বিদেশে আর পাঠাইতে পারে নাই। এতদিন নুন ভাত খেয়ে বাসা ভাড়া দিয়ে সংসার চালাইতে পারতাম, কিন্তু এখন আর ঠিক মতো খানাটাও খাইতে পারি না, চাকরিও নাই, টাকাও নাই। এমন মহিলা আছে না নাই? আরো জোরে বলতে হবে, এমন মহিলা আছে না নাই? যেই মহিলা স্বামীর আয় রুজিতে খুশি না, যেই মহিলা স্বামীর ইনকামে খুশি না, স্বামীকে বারবার প্রেশার দেয়, বারবার চাপ দেয়, এই মহিলা স্বামীর থেকে অন্য কিছু নিতে পারুক আর না পারুক, সে কখনোই স্বামীর থেকে মনের ভালোবাসা নিতে পারে না। কখনোই ওই স্বামীর থেকে এসে মন থেকে ভালোবাসা পাবে না। যেই স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে, কথায় কথায় রাগ দেখায়, সেই মহিলা কখনোই স্বামীর অন্তর থেকে ভালোবাসা নিতে পারবে না। আব্দুল গফুর বলে, হুজুর, বাসায় গেলেই স্ত্রীকে দেখলে আমার রাগ উঠে যায়, সে আমাকে দেখলে রাগ করে। বাসায় যে শান্তিটা ছিল, বেশি টাকা কামাই করার জন্য বিদেশ যাব, চাকরি ছেড়ে দিলাম, টাকাগুলো একটা এজেন্টকে দিলাম, এখন আর কিছুই নাই, আরো অশান্তি, কোনো কাজ নাই, কিছুই নাই। আমি আমার স্ত্রীকে একটা কাজ দিলাম এক স্যারের বাসায়, এক ধনী লোকের বাসায় একটা কাজ বের করে দিলাম। ওই ধনী লোকের কোনো সন্তান ছিল না, শুধু স্বামী স্ত্রী দুজনেই ছিল। স্ত্রী মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়তো, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়তো। একদিন ম্যাডাম অসুস্থ হয়ে পড়ে আছে, উঠতে পারে না। বাড়িওয়ালার মালিকের বউ বেশ অসুস্থ হয়ে পড়ে আছে, উঠতে পারে না। দুই দিন তিন দিন হয়ে যায়, এক মাস হয়ে যায় বিছানাগত। এরপরেও বাড়িওয়ালা তার স্ত্রীকে অনেক ভালোবাসে, মহব্বত করে, মাঝে মাঝে গিফট দেয়, উপহার দেয়। আর আমার স্ত্রী এগুলো দেখে এসে আমার কাছে বলে, আজকে স্যার তার বউকে এই দিছে সেই দিছে। আমি শুধু কান পেতে শুনতাম, কিছুই বলতে পারতাম না। এইভাবে কিছুদিন পরেই শুনতে পেলাম বাড়িওয়ালার স্ত্রী একদিন ইন্তেকাল করেছে। ইন্তেকাল করার পর আমার বউ যেহেতু তার বাসায় কাজ করত, সেই সূত্রে মৃত্যুর সময় তার পাশেই ছিল। যখন তাকে কাফন দাফন করা হইল, কাফন দাফন করার পরে কাজ নাই। আমি এবার নিজে কাজ শুরু করে দিলাম। হঠাৎ একদিন গভীর রাত, বাসায় আসতে আমার লেট হয়ে গিয়েছে। গভীর রাত, সেই সময় যখন বাসায় পৌঁছালাম, পৌঁছানোর পরে দেখতেছি আমার স্ত্রীর হাতে কয়েকটা সোনার চুড়ি, নাকে নাক মাছে, কানে কানের দোল।
আমি বললাম, এগুলা কই পেয়েছো, কোথা থেকে নিয়ে এসছো? আমার স্ত্রী আমার কথা শুনে ঘেমে গেল। সে বলল, আমি যেই বাসায় কাজ করতাম, বাড়িওয়ালার স্ত্রী যখন মারা যায় তখন আমি চুরি করে তার নাকের নাকমাছি, কানের দুলগুলি খুলে নিয়েছিলাম। এখন আমি মাঝে মাঝে পড়ি, কিন্তু কি কি আশ্চর্যের ব্যাপার, যখনই পড়ি তখনই আমার ভয় লাগে, যখনই আমি পড়ি তখনই আমার ভয় লাগে। মাঝে মাঝে দেখি ওই মৃত মহিলা আমার কাছে আসছে, আসার পরে বলছে, তুমি আমাকে ঠকিয়েছ। মৃত মানুষের নাকের নাকমাছি, কানের দুল, হাতের চুড়ি তুমি চুরি করে নিয়েছো, আমাকে ঠগিয়েছো, আমার স্বামীকেও তুমি ঠগিয়েছো। বারবার সে আমার কাছে আসে, স্বপ্নে আসে, মাঝে মাঝে তাকে দেখতে পাই, ভয় লাগে। আমি এই চুরিগুলা ফেরত দেব কিভাবে? তার স্বামী বলে, হুজুর, আমার স্ত্রী যখন আমাকে বলল এই চুরিগুলা কিভাবে তাকে ফেরত দেব, আমি এই বাড়িওয়ালাকে খোঁজার জন্য বারবার এসেছি, কিন্তু বাড়িওয়ালাকে পাই নাই। চুরিগুলো ফেরত দেওয়ার জন্য বারবার এসেছি, কিন্তু পাই নাই। কিছুদিন পর দেখতে পেলাম আমার স্ত্রীর ভিতরে পরিবর্তন। যে স্ত্রী সোনা রূপা ছাড়া কোনো কথাই বলতো না, ভালো খাওয়া ভালো পড়া, বড় হব, টাকা কামাই করবে, ঘুরতে যাব, বাড়ি করব, গাড়ি করব, যে স্ত্রী এই কথাগুলা বলতো সেই স্ত্রী আর কিছুই বলে না। আস্তে আস্তে তার গা শুকিয়ে যায়, আস্তে আস্তে তার চোখের নিচে কালো দাগ পড়ে যায়, কিছুই বলে না। কিছুদিন পরে সে বিছানাগ্রস্ত গ্রস্ত হয়ে যায়। যখন বিছানাগ্রস্ত হয়ে যায়, কয়েকদিন পরে এসে দুনিয়ার সফর শেষ করে পরপারে পরে জামাই। এরপরে তাকে আজকে জানাজার নামাজ পড়ার জন্য নিয়ে আসছি। হয়তো এই গুনার কারণে কবর তাকে গ্রহণ করছে না। আজও আলমারির ভিতরে সেই সোনাগুলি লুকানো রয়েছে। হুজুর বললেন, সোনাগুলি নিয়ে আসো। আব্দুল গফুর সোনাগুলি যখন নিয়ে আসলেন, নিয়ে আসার পর তার স্ত্রীর কাফনের উপরে রাখলেন। এরপরে যখন আব্দুল গফুরের স্ত্রীকে কবরের ভিতরে রাখা হলো, কবর তাকে গ্রহণ করে নিল। অর্থাৎ সে যে চুরি করেছিল মৃত মানুষের সোনা দ্বারা, এই গুনাহ নিয়ে সে কবরে ঢুকলো। আমাদের দেশে এমন মানুষ আছে না নাই? আমাদের দেশে এমন মানুষ আছে না নাই? শাশুড়ি আম্মা মারা গেলে ছোট বউ কয়, আমি তারে দেখছি, আমি তার হাতের চুড়ি নেব। বড় বউ বলে, আমি তার গলার হার নেব, নাকে নাক মাছি নেব, কানের দুল নেব, আছে না নাই?